ঢাকার আকাশ আজ মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। আকাশে ঘন কালো মেঘের ঘটা উপস্থিতি ছড়াবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়াও দিনের তাপমাত্রা হালকা হ্রাস পেতে পারে। গত রাতের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা আজ ভোরে কিছুটা কমে পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে ঠেকেছে। বাতাসের আর্দ্রতার পরিমাণ রয়েছে সাতানব্বই শতাংশ, যার ফলে অনুভূত হচ্ছে চরম অস্বস্তিকর এক ভ্যাপসা গরম। আজ দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়াও সর্বশেষ আবহাওয়া অধিদপ্তর থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়, আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনাও রয়েছে।